আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সতেরোই এবং আঠারো ফেব্রুয়ারি দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজেপি দলের জাতীয় কনভেনশন। আর এই কনভেনশনে যোগ দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ সভাপতি সহ একশো চৌচল্লিশ জনের প্রতিনিধি দল শুক্রবার দিল্লির অভিমুখে যাত্রা করেন।
আসন্ন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে সতেরোই ফেব্রুয়ারি ও আঠারো ফেব্রুয়ারি দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজেপি জাতীয় কনভেনশন। আর এই কনভেনশনে উপস্থিত থাকবেন বিজেপি দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, গৃহমন্ত্রী অমিত শাহজি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি সহ কেন্দ্রীয় নেতৃত্ব। তাদের উপস্থিতিতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের রণকৌশল তৈরি করা হবে। এই কনভেনশনে দেশের বিভিন্ন রাজ্যের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বদের উপস্থিতিতে লোকসভা নির্বাচনের সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে আলোচনা করবেন কেন্দ্রীয় নেতৃত্বরা। দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হতে যাওয়া এই কনভেনশনে যোগ দেওয়ার জন্য শুক্রবার দিল্লির উদ্দেশ্যে পাড়ি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ একশো চুয়াল্লিশ জনের প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে পূর্ব ত্রিপুরার লোকসভা সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, মন্ত্রী সুধাংশু দাস সহ বিভিন্ন মন্ত্রী, বিধায়কও রয়েছেন।
আমাদের সারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করবেন, সমস্ত স্তরের কার্যকর্তারা, বিশেষ করে সমস্ত প্রদেশের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যেখানে সরকার চলছে সেখানকার মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত থাকবেন।
একশো জনের উপরে যাচ্ছে, কি বলে স্টেট লেভেল থেকে আরম্ভ ডিস্ট্রিক্টের নেতারাও যাচ্ছে, সব চেয়ারম্যান, সব এমএলএ। এটা national convention.
Party national executive का मीटिंग है सत्रह और अठारह तारीख को दिल्ली में, तो इसीलिए हम लोग जा रहे हैं।
আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির দেশব্যাপী কী পরিকল্পনা থাকবে, কী রূপরেখা থাকবে এবং আমাদের রাজ্যেরও দুইটি লোকসভা আসন কত বেশি ভোটের মার্জিনে আমরা জয়লাভ করতে পারি, সেই সমস্ত বিষয় নিয়ে সেখানে আলোচনা হবে।